সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, রয়েছি হাসোখালী হাটে। হাটটি বগুড়া জেলার ধনুর থানায় অবস্থিত। আর এই হাটটি বসে থাকে প্রতি সপ্তাহে একদিন, প্রতি শুক্রবার সকাল 10টা হইতে দুপুর 12টা হইতে বিকাল 4টা পর্যন্ত। আর এই হাটে উন্নত জাতের ফ্রিজিয়ান ষাঁড় গরুগুলো উঠে থাকে। দর্শক, আজকে আমি আপনাদের এই হাট থেকে কিছু ষাঁড় গরুর তথ্য দেওয়ার চেষ্টা করব। মোটামুটি প্রচুর ষাঁড় গরু আমদানি হয় খামার উপযোগী ফ্রিজিয়ান জাতের। এখানে ভাইয়ের কাছে একটা দেখেন ফ্রিজিয়ান জাতের ষাঁড়, মোটামুটি 5-6 মাস বয়স হবে এগুলার। এই যে ষাঁড়টা। আসসালামু আলাইকুম ভাইজান, দাম কেমন চাইলেন?
ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই চাইলে 80 82 এলে যেতেছি, বেচা কিনি ওই 70-এর 2-1 হাজার কম।
বেচা কেনা 70, 65 ভেঙে চুরে দাম হচ্ছে
দাম বলতেছে 65, কেউ 500 কম এরকম বলছে।
65। দর্শক, 65,000 দাম হচ্ছে ফ্রিজিয়ান জাতের ষাঁড়। ওনার টার্গেট 70 আশেপাশে হলে বেচা কেনা করবে।
ভাই 100 বাচ্চা।
এখানে একটা দেখেন ফ্রিজিয়ান জাতের বাচ্চা, দামটা জানাই। আসসালামু আলাইকুম, দাম কেমন চাইলেন এটার?
ওয়ালাইকুম আসসালাম। দাম চাষি 75,
75। আজকের বাজার কেমন?
বাজার মোটামুটি ভালোই আজকে, 60 62।
মোটামুটি কেমন দাম হচ্ছে? 60-62। দর্শক, 75,000 চাওয়া দাম, 60-62 দাম হচ্ছে। এই যে বাচ্চাটা সুন্দর একটা বাচ্চা। এখানে দেখেন প্রচুর বাচ্চা আছে ফ্রিজিয়ান জাতের, সুন্দর সুন্দর বাচ্চা। এই যে এখানে একটা দেখেন ফ্রিজিয়ান জাতের বাচ্চা, মাশাআল্লাহ সুন্দর ফ্রিজিয়ান ক্রস। কেমন দাম চাই জানাই আপনাদের। দুটা একই সাইজের বাচ্চা। আসসালামু আলাইকুম, এ জোড়ার দাম কেমন চাইলেন? জোড়া জোড়া? হ্যাঁ, 150। কেমন দাম হচ্ছে?
20 25।
20-25। দর্শক, জোড়া চাওয়া দাম 150, 20-25 দাম হচ্ছে ফ্রিজিয়ান জাতের সার।
ষাঁড় বাচ্চা 20-25 দাম হচ্ছে। এখানে দেখেন প্রচুর ষাঁড় বাচ্চা আছে, মোটামুটি 25-30 হাজার টাকার ষাঁড় বাচ্চাও এই হাটে মোটামুটি 20-25 হাজার টাকার ষাঁড় বাচ্চাও পাওয়া যায়। প্রচুর বাচ্চা আছে। এখানে মুরব্বীর কাছে একটা দেখতেছি ফ্রিজিয়ান বাচ্চা, ফ্রিজিয়ান ক্রস। এর দাম কেমন চাইলেন এটার?
দাম স্যার 65, দাম বলছে 50 52।
কেমন দাম হচ্ছে? 50-52। দর্শক 65,000 চাওয়া দাম, 50-52 দাম হচ্ছে। ফ্রিজিয়ান ক্রস 50-52। ভাইয়ের কাছে একটা ক্রস জাতের বাচ্চা দেখতেছি, এই যে ক্রস বিটের বাচ্চা। আসসালামু আলাইকুম ভাইজান, দাম কেমন চাইলেন বাচ্চাটার?
বাচ্চা খরচ বাচ্চা, এটার দাম চাও 65, বেশি কিনি 55 56।
কেমন দাম চাইলেন? 65, 55-56 হলে বেচা কেনা হবে। 50-এর আশেপাশে দাম হচ্ছে। দর্শক 50-52 দাম হচ্ছে, 55 হলে বেচা কেনা করবে। ফ্রিজিয়ান বাচ্চা, ফ্রিজিয়ান ক্রস। দর্শক প্রচুর বাচ্চা আছে ফ্রিজিয়ান জাতের, মোটামুটি হাটের শেষের দিকে। এটা কিনলেন, কত হলো? 55,000 দিয়ে দর্শক এই বাচ্চাটা নিয়ে গেল, ষাঁড় বাচ্চা, ফ্রিজিয়ান ক্রস, 55,000। এখানে ভাইয়ের কাছে এক জোড়া ষাঁড় বাচ্চা দেখতেছি, একই সাইজের বাচ্চা দুইটা, ফ্রিজিয়ান বাচ্চা দুটা, মোটামুটি সুন্দর একই সাইজের বাচ্চা। ভাইজান জোড়ার দাম কেমন চাইলেন? জোড়াটার দাম কেমন চাইলেন? কেমন দাম হচ্ছে? কেমন দাম দিচ্ছে?
40,000।
40,000। দর্শক 1.5 লাখ চাওয়া দাম, 40,000 দাম হচ্ছে। ফ্রিজিয়ান জাতের ষাঁড় বাচ্চা, 40,000। এখানে ভাইয়ের কাছে সুন্দর একটা বাচ্চা দেখতেছি, ফ্রিজিয়ান জাতের বাচ্চা, এই যে ফ্রিজিয়ান জাতের ষাঁড় বাচ্চা। দামটা জানাই। আসসালামু আলাইকুম, বাচ্চাটার দাম কেমন চাইলেন?
চাওয়া লেগে 65,
65। কেমন দাম হচ্ছে?
55 56 57 58।
দর্শক 65,000 চাওয়া দাম, 55-56 হাজার দাম হচ্ছে। ফ্রিজিয়ান জাতের ষাঁড় বাচ্চা।
দর্শক, হাটে প্রচুর ধুলা, ধুলার মধ্যে ভিডিও করাটা একটু কঠিন, তাও যেহেতু হাটে আসছি এজন্য ভিডিও করতেছি। হাটে প্রচুর ধুলা। আসসালামু আলাইকুম। এই বাচ্চাটার দাম কেমন চাইলেন?
56।
56। কেমন দাম দিচ্ছে বাজারে?
ঠিক নাই, কোনটা ভেঙে করছে।
50 ভেঙে। দর্শক,
48, 47।
এই যে বাচ্চাটা 50 ভেঙে চুরে দাম হচ্ছে, 47 48 দাম দিচ্ছে। ফ্রিজিয়ান cross. এখানে দেখেন প্রচুর বাচ্চা আছে হাটে, মোটামুটি দেশি জাতের শাহিওয়াল জাতের প্রচুর বাচ্চা আমদানি হয়। এখানে একটা ষাঁড় বাচ্চা দেখতেছি। আসসালামু আলাইকুম। এই বাচ্চাটার দাম কেমন চাইলেন?
52।
52। কেমন দাম হচ্ছে?
42, 43, 45।
দর্শক, 42, 43, 45 পর্যন্ত দাম হয়েছে। ক্রসের বাচ্চা, দেশির সাথে একটু ক্রস আছে, ষাঁড় বাচ্চা। দর্শক, এখানে একটা দেখেন ফ্রিজিয়ান ক্রস ব্রিডের বাচ্চা। এখানে মোটামুটি প্রচুর বাচ্চা আছে ফ্রিজিয়ান ক্রস ব্রিডের। দর্শক, হাটে খুবই ধুলা, ভিডিও করাটাই কঠিন। এখানে এই বাচ্চাটা দাম দর হচ্ছে অনেকক্ষণ ধরে। সুন্দর একটা বাচ্চা ফ্রিজিয়ান জাতের।